মেয়ে আছে। আপনার কয় ফুত?
আমার তিন ছেলে, পাঁচ মেয়ে।
তিন ছেলে। উফরে দিয়া দুইটার নাম কন।
হাসান আর ওই যে মোহাম্মদ হাসান, মোহাম্মদ অপু।
মোহাম্মদ হাসান, মোহাম্মদ অপু। আপনার নাম কিতা?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাইয়ের দুই ফুত। হাসান, আর তিন ফুতের ভিতরে আমরা দরকার দুই ফুত, আমরা তিনজন দেখি তো করে ভালো। এটা একটা ফেসলা গেলে নাকি হলো? এবার একটা আমরা কোনো সহজ লোক, আরো আমরা কোনো অসুবিধা আছে কোনো? তখন আমরা দরকার কয় ফুত রে? হাসান আর অপুয়ে। এ আলিম ভাইয়ে মারা গেছে মনে করো, আর মনে করো, মনে করো আলিম ভাই মারা গেছে, এবার আমরা কয় ফুট? আমরা দরকার যেটা সেটা কয় ফুট? এ হাসানে আর অপুয়ে এবার মারা গেছে পরে, এবার মারা যাওয়ার সময় 10 কানি খেত রাইখা গেছে। মারা যাওয়ার লগে লগে এখন ওয়ারিশ সূত্রে এখান দিয়ে পাঁচ কানি কইরা 10 কানি দুই ভাগ হইছে, ঠিক নি? হিসাব ঠিক আছে নি? এখন এবার আর বড় ফুতের নাম হইলো হাসান, সুইটাটার নাম হইলো অপু। হাসানে তে আবার লেখাপড়া কইরা আমরা সেহান্দর স্যারের মতো স্যার হইছে। তে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, তে আবার তারে আবার আলিম ভাই সাহেবে থাকতে আরেকটা মাস্টার বেডি বিয়া করাই দিয়া গেছে। অহন মাশাআল্লাহ দুই জামাই বউয়ে চাকরি করে, মুরগা ফালে, ছাগল ফালে, আঁশ ফালে, গরু ফালে, সারা সাবরি কুবাইয়া বাইলার দানা হালায়, এরপরে জৈন্তার দানা হালায় রে আগুন ধরানোর লেগিয়া ধনিয়া পাতা করে, আবার এই ফুল ইয়া দিয়া গুইরা রাখে যেন মুরগা না খাইয়া লায়। এইটা কইরা কইরা এবার আর বড় ফুতে হাসানে তে কয়দিনের মাথার মধ্যে কইরা লাইছে 10 কানি খেত। ফাইছিল কয় কানি রে? অহন হইছে কয় কানি? 10 কানি। আর ওপটায় এই অপিয়ে তে করছে কিতা? এ এবার মারা যাওয়ার লগে লগে একটা বাদাইল্লা বিয়া করছে, বাদাইল্লা খালি ঘুমা, আঁশ মুরগা ফালবো দূরের কথা, অপিয়ে ফার্মের মুরগা কিনে আনে আর এবিডিয়ে রান্ধে, জামাই বউয়ে খায়। এইটা করতে করতে কয়দিনের ভিতরে ফাতরি দিয়া পাঁচ কানি খেত বেচা শেষ। এরপরে যে বিডাটা আছিল, এইটা পরে হাসানরে হাতে, ভাইসাব, এটা আপনি রাইখা দেন, আমি হউর বাড়ি যাই। এখন এবার আর ফুতে এখন বাজারো চা স্টলে দোহানো মির্জানগর সিফাত সাফাত কোনা কাঞ্চি বেড়াইতে বেড়াইতে যারা আলিম ভাইসাবরে চিনে, আলিম ভাইসাবরে কয়, যারে এবারে কি মেহনত করে চলইন না মানুষ রে, ফুতাইতার লাগা কত মেহনত করে করে নিজের রুহরে খানা না দিয়া 10 কানি খেত রাইখা গেছে। বটটা এবার একটা সুফুত হইছে, আর সুইটাটা তে একটা বাদাইল্লা হইছে, বউটা পড়ছে আরেকটা বাদাইল্লা, তে খেতরি বেচা খাইয়া বিডাটা বেড়াই এবার সনের লাইন হইছে, বটটারে কয় সু, সুইটাটারে কয় কু। ঠিক কিনা কও? তাইলে ওয়ারিশ, ওই দুনুজনে তো হাসান এবার আলিম ভাইয়ের ওয়ারিশ দুনুজন নিলে। আলিম ওয়ারিশ দুজনে হাসানেও অপুও, হাসানে ইয়া ওপিএ, হাসানে ওপিএ, কে রে ফুদ্দ দুনুটা বেড়া, দুনুটা বেড়া, একটাই সু আর একটাই কু। কারণ একটাই ক্ষেত্রী চাইয়া রাখছে, আবার নিজে বাড়াইছে। এই নবীজির ওয়ারিশের ভিতরেও সুয়ারিশ আছে, কুয়ারিশও আছে। কেউ কেউ আছে ইসলামদারে মেহনত করে বাড়াইছে, তারা জীবনের উপরে হামলা দিছে, ইমামতি সাইডা দিছে, টিটকারি করছে, মস্কারা করছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে। ওই নবীর যারা সুয়ারিশ তারা চিৎকার করে জানিয়ে দিয়েছে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সবাই কোন আমিন। তাইলে আলিম ভাই সাহেব কিনা আব্দুল আলিম ভাইয়ার ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে।
আব্দুল আলিম ভাই।
নবীজির ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। একতারা গিয়া জীবন দেয়, এরপরে ইসলামের গাও কোনো আঘাত লাগতো দেয় না। আর আরেক তারা গিয়া টুপি মাথার দিয়া, হ্যাঁ সুরমা তোর কাজল দিয়া, কত্তর একটা পাঞ্জাবি গাও দিয়া, এবার যেই ফেল যেমনে এবার দেখবেন কাই তুই জায়গা। এই বাংলাদেশে আলেমদের উপরে নির্যাতন করার পরে ওই আলেমদের দাঁড়িয়ে কুলাঙ্গার, ওই যারা নির্যাতন করেছে ওই মানুষটারই কওমি জননী উপাধি দিছে। ঠিক না? সু না কু? এবারে কু। এবারে হালুয়া রুটি ভাত খাওয়ানোর লাগিয়া এবারে আম্মারাই কেলাইছে, ঠিক রে? তাহলে সু না কু? সু না কু? তাহলে নবীর ওয়ারিশ কয় জাতের? তাহলে একদল আছে সু, তারা জীবন দেয়, তারা ইসলামের উপর আঘাত আসতে দেয় না। আরেক দল আছে কু, তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য তারা ওই নবীর ইমানকে বিক্রি করে, ইসলামকে বিক্রি করে, নিজের স্বার্থ হাসিল করে। ঠিক কিনা বলো? আপনার হইলে বাবা ইমাম সাহেব বাংলাদেশে কোনখানে ফালাইছে না, বাইতুল মুকাররমের ইমামকে বিচার করে, কারণটা কি? তা বড় গেছে গো। তাইলে তো কি শোনা কু? এই কুডায় তো বাইকা দিকা মানুষে তার কাছে টেহা পায়, কারবার কি? না হইলে ইমাম সব বাধ্য করে। ঠিক নিও যাইকে চাকরি যাও, চাকরি যাও, চাকরি যাওনটা আর বাইকা যাওনটা এক জিনিস না, ঠিক নেই? চাকরি যাও, ইমামতি যাইতো করে, তুই এমন কাম করছ, তুই জানোস ফাইলে কি চালাইব, যেটা মাটিত পড়ে সেইটা বেড়াইয়া উদাম করে সিহন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে।
তাহলে আমরা এখনো যারা, আমরা কি নবীর কুয়ারিশ না সুয়ারিশ? তাহলে আমরা যারা নবীর সুয়ারিশ, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকাইয়া রাখতে গিয়া যত প্রকারের মুসিবত আসুক, আমরা বিশ্বাস করি জীবন দেওয়া যায়, ইমান দেওয়া। কষ্ট হইতেছে না? আরেকবার আলিম ভাই আমার এই শীতও আনবেন, কাম লাগলে গাঙ্গের ভিতরে সর পড়লে হ্যাঁ নয় না, এই সিফা সাফাত না। আমিন কও, জোরে কও। তাইলে আমি 33 বছর হইছে মাহফিল করি রে। কয় বছর? এই মির্জানগরও আমি আইছি। আমার আজকে আসার পরে একটা মানুষের বারবার চেহারা মনে পড়ে, তোমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মাওলানা আব্দুর রহিম। ঠিক কিনা কও? বড় ভালো মানুষ ছিলেন, ন্যায়ের পথে অবিচল ছিলেন, তিনি অচল ছিলেন, অটল ছিলেন। অনেক ধরনের টিটকারি মস্কারা নানান জায়গা থেকে তিনি সয়েছেন, তারপরও বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরাও তেমন হতে চাই। সবাই ওখানে টাইটেল ফার্স্ট হুজুর অন লাগবে এমন কোনো কথা না। টাইটেল ফার্স্ট হুজুর হগলে অন লাগতো না। টাইটেল ফার্স্ট হুজুর ছাড়াও তুমি জান্নাতে যাইতে পারবা। হগলে টাইটেল ফার্স্ট হুজুর অনের কোনো দরকার নাই। তুমি ইমানদার হও, তোমার হুজুর হওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? তুমি প্রকৃত ইমানদার মুসলমান হও, হুজুর হওয়ার দরকার নাই, তোমার জন্য রাস্তা খোলা, ঠিক কিনা বলেন? জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। তো যেই কথাটা কইতাম ইসলাম, 33 বছর ধরে মাহফিল করিয়া আমার একটা অভিজ্ঞতা হইছে। মাহফিলটাত কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটাত ফাওটা দিলে আমি বুঝার যে মাহফিলের নমুনা রাখি রহ। আর যে মির্জানগর মাহফিল আইয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আমার মনের সাক্ষী। আচ্ছা, যদি কো হুজুর লক্ষণ কিতা না আছে কি দেখাইতাম পারতাম না, মানে পুরা দেখাইতাম পারতাম। আলিম ভাই সাহেব কয় দেখাইতাম পারতাম না দিলে আমরা বুঝি না দেখেন না বেটা। মারহাবা কয় না রে, লক্ষণ আসেনি রে। আজকের মাহফিল যে কবুল, লক্ষণ কি? লক্ষণ হইল এইটা হইল বর্ষাকাল, এখনো ডেইলি বৃষ্টি হয়। আজ যে আল্লাহ আমরা বৃষ্টি না দিয়া এইরকম একটা সুযোগ দিছে, এরপরে আর লক্ষণ আর বিচার তো তোমরা, ঠিক কিনা কয়? কয় সূর্য বিলে উঠছে রে, কয় কেডা কয়? কয় কেডা কয় দরকার কি, তুই ফুটবল চাই বিয়ে তুই চাইলে বুঝবি উঠছে না না উঠছে, প্রমাণের দরকার কি? আজকের মাহফিল যে কবুল, এটা প্রমাণের জন্য ব্যাখ্যার দরকার নাই, সাক্ষীর দরকার নাই, আল্লাহ সুযোগ করে দিয়েছে, এটাই কবুলের লক্ষণ, ঠিক কিনা? এখন আমরা এই 15টা বছর বড় কষ্টে কষ্টে গেছে। আমার দেশের মানুষ, আমার দেশের মানুষ এই 15 বছরে আও কন লাগছে না, কন লাগছে না, কনের আগে আবার বইয়া লইছে। আল্লাহ বাঁচাইছে, আবার আর কন লাগছে না। ফলাফলে আশায় আশায় আছি, এবারের মধ্যে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ, এই কথাটার লাগিয়া। ওকে ফাইন, যেহেতু এবারে বইয়া লইছে আর আমার আর লাগছে না, তো তোমরা এই ইয়া করে দিতে হবে। আমিন কর, জোরে কর। যেই কথাটা বলতেছিলাম ভাইয়েরা, আর আমাদের পাপের ফসলও, আমরা শতকরা 92 জন লোক মুসলমান থাকতে আমরা কে রে এই দেশটার ভিতরে এত অশান্তি ভোগ করলাম? কি লাগিয়া? বাপ নাই। এই ছোট বাচ্চাটা খেয়াল করেন, এই ছোট বাচ্চা, হ্যাঁ, 5-6 বছর হইছে, তবে প্রত্যেকের সপ্তাহে তার আব্বাই আইয়ে লজেন আনে, বিস্কুট আনে। এবার ঈদের সময় তার আব্বা নাই, তার আব্বা গুম হয়ে গেছে। কিন্তু বাচ্চাটা জানে না তার আব্বা আছে না নাই। তার আম্মায় তার নতুন জামা পরাইছে, তার মা অন্যদিকে ফিরা চোখের পানিটি মুছতে আছে। তাই খালি কয়, আম্মা, আমি আব্বা নাইলে আমি বললাম ঈদগাহ যাইতাম না, আমি আব্বার আঙ্গুলও ধরে ধরে ঈদগাহ যাম। 15টা বছরে 5 বছরের বাচ্চাটা, তার 20 বছর বয়স হয়েছে, তার আব্বা এখনো আসে নাই, সে জানে না আব্বা আছে নাকি নাই, ঠিক কিনা বলো? কি করুণ অবস্থা। ইমাম সাহেব গত শুক্রবারে নামাজ পড়ে গেছে, এবার বিলে কিতা কইছে, এটা বিলে তার গাও পড়ছে, এবার আরে শনিবারে জানাই দিছে আগামী শুক্রবারে আপনি না আইলেও সারবো। এবার কয়, নাকি নাকি আমি না আইলে সারতো কেন? আমি না গত শুক্রবারে জমা ফোরাই আইলা। কয়, গত শুক্রবারে না ফোরাইলে তো আইতেন পারলে নয়, গত শুক্রবারে কিতা কইছেন হিসাব মিলাইলে তো বুঝবে। এই কারবারটা বাংলাদেশে গেছে নাকি যায় নাই? এই কারবারটা বাংলাদেশে গেছে। সুতরাং আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এই কাজ কারবার করতে গিয়া আমাদের উপরে নিশ্চয়ই আল্লাহ বেজার হয়েছেন, নাইলে আল্লাহ আমাদেরকে এত শাস্তি কেন দিলেন? নিশ্চয়ই আমাদের কর্মের ফসল। আমি আজকে বিনয়ের সাথে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যারা এতদিন বাস স্ট্যান্ড দখল দিয়া চাঁদাবাজি করেছে, সিএনজি স্ট্যান্ড থেকে ওই রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা আদায় করেছে, যারা মানুষের উপরে নির্যাতন করে নিপীড়ন করেছে, 15 বছরের ব্যবধানে মানুষ যেহেতু স্বাধীনতা পেয়েছে, আমি সবাইকে অনুরোধ করে বলে যেতে চাই, যেদিন গেছে একেবারেই গেছে, বাস স্ট্যান্ড একতলা দখল দিয়ে টাকা উঠাইছে, এই বাংলাদেশ যতদিন থাকবে দখল দিয়ে তোমার কাছে চাঁদাবাজি।